কালকে ফাইল জমা দিবেন, কালকে মেডিকেল করাবো। কালকে ফাইল জমা দিবেন, কালকে মেডিকেল করাবো। সৌদি আরবের কোম্পানি, সরাসরি কোম্পানি ভিসা হবে একটা চিকেন ফ্যাক্টরিতে সরাসরি কোম্পানি ভিসা। আর একটা বিষয় হচ্ছে আপনার ওষুধ কোম্পানিতে, ফ্যাক্টরিতে, দোনোটাই ফ্যাক্টরি ভিসা। তো যারা ফাইল জমা দিবেন সেদিনই মেডিকেল করা ফেলাবো। লোক নিবে খালি 15 জন। তাহলে অতি সত্বর জরুরি যোগাযোগ করুন। যারা অতি সত্বর যেতে চান অতি সত্বর যোগাযোগ করুন। আমার নাম হাফিজ হাফিজুর সমান, আমার এজেন্সি প্রবাসী ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম, বসুরহাট পৌর মার্কেটের সামনে খাজা বেকারি, খাজা বেকারির পাশে খাজা মার্কেট, খাজা মার্কেটের ভিতরে আমার অফিস। এবং ঢাকার অফিস হচ্ছে আপনার এয়ারপোর্টের সামনে হাজি ক্যাম্পের পাশে আশকোনা বাজার, আপনার স্ট্যান্ডার্ড ব্যাংকের উপরে। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01576862186। জলদি করুন, সময় সীমিত, 15 জন লোক নেবে।